আপনারা ড্রোনের মাধ্যমে উপর থেকে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটাই হাটুভাঙ্গা বাজার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার পলাশতলী ইউনিয়নের গোবিন্দাপুর গ্রামের গোবিন্দাপুর মোড়ে। আপনারা যে মোড়টি দেখতে পাচ্ছেন এটাই গোবিন্দাপুর মোড় নামে পরিচিত। আমি আজকে গোবিন্দাপুর মোড় থেকে যাব হাটুভাঙ্গা বাজারে। যে রাস্তা দিয়ে যাব এই রাস্তাটি নতুন করে মেরামত করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বছর পর এই রাস্তার কাজ ধরেছে। আগে এই রাস্তাটি ইটের রাস্তা ছিল, অনেক ভাঙা ছিল এই রাস্তাটি, এ কারণে নতুন করে মেরামত করার কাজ ধরেছে। এখন এই রাস্তা দিয়ে হাটুভাঙ্গা বাজারে সুন্দরভাবে যাওয়া যায়। আগে এই রাস্তা দিয়ে হাটুভাঙ্গা বাজারে যাওয়া যেত না। গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি অনেক সুন্দর। এই রাস্তাটি গ্রামের পরিবেশ দেখতে দেখতে যেতে পারবেন হাটুভাঙ্গা বাজারে।
অনেক সহজ এই যে
চলে এসেছি হাটুভাঙ্গা বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে হাটুভাঙ্গা বাজার। হাটুভাঙ্গা বাজারের সাপ্তাহিক হাট বুধবার দিন সাপ্তাহিক হাট হাটুভাঙ্গা বাজারের। আমি হাটবার দিনই এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন লাকড়ি নিয়ে বসে আছে গ্রামের মানুষ, বিক্রি করতে নিয়ে এসেছে লাকড়ি।
আর এখানে দেখতে পাচ্ছেন মোরগ নিয়ে বসে আছে গ্রামের মানুষ, মোরগ নিয়ে এসেছে বিক্রি করার জন্য। হাটবার দিনই মোরগ নিয়ে আসে এই হাটুভাঙ্গা বাজারে বিক্রি করার জন্য। হাটুভাঙ্গা বাজারটি ড্রোনের মাধ্যমে উপর থেকে কেমন দেখা যায় দেখেন। পরবর্তী ভিডিও পাবেন হাটুভাঙ্গা বাজারের বেচা কেনা এবং হাটুভাঙ্গা রেল স্টেশনের ভিডিও।